আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকল ভালো আছো। তো আবার নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ। আজকে ব্লগে আমরা একটু ঘুরতে যাব। অনেকদিন পর বের হওয়ার কারণটা হলো অনেকদিন পরে সোহাগ ভাই আসছে। আর আগে আমাদের সব ফ্রেন্ড সার্কেল যখন একসাথে হতাম তখন সবাই আমরা মিলে এই সময়টাই বের হতাম আর কি। তো অনেকদিন পরে আবারও এই সোহাগ ভাই আসছে। তো আমি, নাহিদ, সোহাগ ভাই, পরে স্বপনকে নিয়ে আমরা চারজন মিলে বের হয়ে গেলাম, একটু হাঁটাহাঁটি করবো আর ঘোরাঘুরি করবো। আর এমনিতেই যে গরম পড়ছে ভাই, বাসায় থাকাই যেতেছে না। তো একটু আমরা চিন্তা করলাম যখন এত গরম পড়ছে তাহলে নদীর পাড় যাই, নদীর পাড়ে একটু বাতাস বাতাস আসবে, তাহলে আমাদের ভালোই লাগবে। আর এখন হলো বিকাল টাইম, আর এই যে দেখতে পাচ্ছেন সূর্য পুরোই ডুবে গেছে আর কি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, রাস্তায় হাঁটতে অনেক খুবই ভালো লাগতেছে। আর এখন দেখতে পারতেছেন যে আজকে আমার ভিডিওটা অনেক ক্লিয়ার, তার কারণ হলো আজকে কিন্তু আমার হাতে আছে iPhone fifteen pro max. IPhone কেনার আমার অনেক শখ, আইফোন দিয়ে ভিডিও করার আমার অনেক শখ। তারপরও ইনশাল্লাহ আমারও একদিন এই আশা পূরণ হবে। আমরা সবাই মিলে কথা বলতে বলতে হাঁটতেছি, অনেক ভালোই লাগতেছে। তো এখন মাগরিব আজান দিয়ে দিয়েছে, তো যাইয়া ফুট করে নামাজটা পড়ে আসি, তারপর আবার দেখা হবে। তারপর আমরা মাগরিব নামাজ পড়ে বের হয়ে গেলাম। এখন এখন আমরা যাব নদীর পাড়ে। তারপর আমরা হাঁটা শুরু করলাম নদীর দিকে। আর হাঁটার সময় খালি আমার চোখ আর নাহিদের চোখ কিন্তু খালি উপরের দিকেই যায়, আমের দিকেই যেতেছে। তো বারবার দেখতেছি কোন গাছে কত বড় আম হয়েছে আর কয়টা আম হয়েছে। আর এদিকে আমাদের শ্যাডো কিন্তু লম্বা লম্বা দেখাইতেছে, আর আমি আর সোহাগ ভাই কিন্তু শ্যাডো নিয়ে একটু ছবি তুলে নিলাম সুন্দর করে। তো গাইস আমরা এখন চলে যেতেছি।
অবশেষে আমরা চলে আসলাম নদীর পাশে। আর নদীর পাশে আইসে এখান থেকে একটা মজু নিয়ে নিলাম। আর মজুটা কিন্তু কিনছি আমি আর নাহিদে মিলে। আর এখানে কিন্তু সোহাগ ভাই যাইতেছে, আর আমরা কিন্তু সবাই সামনে যাই ওই নদীর তীরে বসে পড়ছি। তো সোহাগ ভাই একা একা হাইটে যেতেছে ভিডিও করতে করতে করতে।
এদিকে মজুটা আনার পর পরই নাহিদে মুখ খুলে খাওয়া শুরু করে দিল, একবারে ধাপা ধাপ খাওয়া শুরু করে দিছে আর কি। নাহিদের পর খাইলো স্বপনে, আর স্বপনে এক ডুব খাইয়া পরে একবারে বেশি ঢুকাই গেছে মুখের ভিতরে, পরে বারো করে গুল গিলতারে না। তারপরে খাইলো সোহাগ ভাই লইয়া একদম খাওয়া শুরু করে দিল।
আর
আর মজুটা খাইয়া কিন্তু সোহাগ ভাই সুন্দর একটা রিয়াকশন দিয়ে দিল। আর এখন আমি খাওয়া শুরু করে লইয়া আর কি, তারপর নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। যাই হোক সবই ভালো লাগতো, কিন্তু অনেকদিন ধরে আমরা এখন ভালো হয় না। অনেকদিন পরে আমরা এখন রাত্রেবেলা একটু ভালো হয়েছি, ভালোই লাগতেছিল গরমের মধ্যে। আর নদীর পাড় জায়গাটা সুন্দর, আর এখানে অনেক বাতাসও আসে, ভালোই লাগে আর কি। আর এদিকে অনেক রাত হয়ে গেছে, এখন সবার কাছে বিদায় নিতে হবে। তো সোহাগ ভাই সবার কাছ থেকে বিদায় নিতেছে।
এই জায়গার মধ্যে নাহিদ সুন্দর একটা কথা বলছিল, তো সেই কথাটা কিন্তু আমি ভিডিওর ভিতরে দিলাম না, কারণ দিলে কিন্তু পুরাই ভাইরাল হয়ে যাব। তো যাই হোক, এখন সবার কাছ থেকে বিদায় নিতেছে সোহাগ ভাই, আগে আগে যাবো সাইকেল দিয়ে, তো আমরা পরে হাইটে হেঁটে যাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করেন নাই, এখনো পেজটা ফলো করেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনি এখনো ভিডিওতে লাইক না করে থাকেন, এখনই লাইক করে দিন। আল্লাহ হাফেজ গাইস।